তো বন্ধুরা, জায়গাটি দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো আজ আমি কোথায় চলে এসেছি। আর যারা বুঝতে পারছো না তাদের বলি, আজ আমি চলে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের ভাইওরের ঘাটুল গ্রামের ঘন্টেশ্বরী মায়ের মন্দির প্রাঙ্গণে, যা মায়ের থান নামেও পরিচিত। কারণ গত 12ই ডিসেম্বর 2025 এখানেই মাটি খুঁড়তে গিয়ে মাটির তলা থেকে পাওয়া যায় হাজার বছর পুরনো এক প্রাচীন বিরল মূর্তি। আর আজকের এই ভিডিওতে আমি জানাবো এই বিরল মূর্তিটি কার, মূর্তিটি কত বছর পুরনো, মূর্তিটির বৈশিষ্ট্য বা বিশেষত্ব কী, তা সবই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই বিরল প্রাচীন মূর্তি এবং জেনে নেওয়া যাক তার সাথে এই মূর্তির ইতিহাস। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা ঐতিহাসিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। বলা যেতে পারে ইতিহাসের পাতায় এক বিশেষ জায়গা করে আছে আমাদের জেলা, কারণ এই জেলার সাথে জুড়ে রয়েছে মহাভারত যুগ থেকে ব্রিটিশ শাসনাধীন যুগের বিভিন্ন ইতিহাস ও নিদর্শন। আর সেই নিদর্শনেরই একটি উদাহরণ হলো ভাইওরের ঘাটুল গ্রামে মাটি খুঁড়ে পাওয়া প্রাচীন বিরল মূর্তি। এই এলাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি উদ্ধার হলেও এমন বিচিত্র মূর্তি আগে কখনো পাওয়া যায়নি। তাই এই মূর্তিটিকে কেউ দুর্গা, কেউ কালী, কেউ নৃসিংহদেব, আবার কেউ কালভৈরব বলে আন্দাজ করছে। আর সবার মুখে এখন একটাই কথা, মূর্তিটি আসলে কার? বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই গত 12ই ডিসেম্বর 2025 মাটি খুঁড়তে গিয়ে এই প্রাচীন বিরল মূর্তিটি পাওয়া যায়। মূর্তিটি আবিষ্কারের পর পাশেই রাখা হয়েছে। আর এই মূর্তিটি আবিষ্কারের খবর পেয়ে এই জেলা সহ বিভিন্ন জেলা, এমনকি দূর দূরান্ত থেকে দর্শনার্থী, ভক্ত ও ইতিহাস প্রেমীরা রোজ ছুটে আসছে এই স্থানে। তো বন্ধুরা, এটি হলো মহাদেবের সর্বতভদ্র ভৈরব রূপের মূর্তি। সর্বতভদ্র মহাদেবের ভৈরব রূপগুলির একটি। এর অর্থ হলো সর্বদিক থেকে শুভ বা মঙ্গলকারী। যেহেতু চারটি দিক রয়েছে সেই কারণে সর্বদিক অর্থাৎ চারিদিকের অনুকরণে এই মূর্তিগুলি তৈরি করা হতো। আর এই কারণে এই মূর্তিগুলি চতুর্মুখী মূর্তি হিসাবেও পরিচিত। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু একটি বড় কোষ্ঠী পাথরের মধ্যে মহাদেবের ভৈরব রূপটি চারদিক থেকে একই রকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা এই সর্বতভদ্র ভৈরব রূপেরই একটি উদাহরণ।
তবে মাটির নিচ থেকে আবিষ্কৃত এই প্রাচীন বিরল মূর্তির বেশ কিছুটা অংশ কিন্তু নষ্ট হয়ে গেছে, যা তোমরা এই ভিডিওতেই লক্ষ্য করতে পারবে। ভৈরব হল মহাদেবের উগ্র রূপগুলির মধ্যে একটি, আর এই মূর্তিতে থাকা তিনটি মাথা সেই উগ্রতাকেই প্রকাশ করে। এছাড়া এই তিন মাথা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং তিন লোকেরও প্রতীক। তোমরা ভালো করে লক্ষ্য করলে এই মূর্তিতে মেন মাথার দুপাশে কিন্তু আরও দুটো মাথা দেখতে পাবে। এছাড়াও তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তবে এই মূর্তির গায়ে দেখবে সাপ জড়ানো, গলায় রয়েছে মুন্ডমালা এবং 6 6 12 হাত কিন্তু রয়েছে এই মূর্তির মধ্যে। এছাড়াও মূর্তির পায়ের তলায় রয়েছে মৃত অসুরের আকৃতি, যার ফলে নির্দিষ্টভাবে জানা যায় এটি মহাদেবের সর্বতোভদ্র রূপেরই একটি আকৃতি বা মূর্তি। যদিও বর্তমানে মূর্তিটির অনেক অংশ ভেঙে নষ্ট হয়ে গেছে, তবুও মূর্তিটির উজ্জ্বলতা এখনও সবাইকে অবাক করে। মূর্তিটির মধ্যে খোদিত কারুকার্য সে যুগের শিল্পীদের যোগ্যতা ও পারদর্শিতার পরিচয় দেয় আজও। সাধারণভাবে মনে করা হচ্ছে এই বিরল মূর্তিটি পাল ও সেন যুগের, তবে আমার মনে হয় মূর্তিটি আরও প্রাচীন। এখন প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদরা সঠিকভাবে পরীক্ষা করলেই এর প্রাচীনত্ব সঠিকভাবে জানা যাবে। এই মূর্তিটি আবিষ্কারের পর থেকে রোজই অসংখ্য মানুষ ছুটে আসছেন এই প্রাচীন বিরল মূর্তি দর্শন করতে, আর দেখার পরে সবাই অবাক হয়ে যাচ্ছেন, কারণ এমন মূর্তি খুবই বিরল, সচরাচর এমন মূর্তি দেখা যায় না। বর্তমানে এই প্রাপ্ত মূর্তিটির পাশ দিয়েই ইটের গাঁথনি তুলে নতুন মন্দির নির্মাণ করা হয়েছে। আর বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে ঘন্টেশ্বরী মন্দির, আর সেই মন্দিরে রয়েছে এমনই প্রাচীন ও বিরল 18 হাত বিশিষ্ট দেবী উগ্রচণ্ডীর বিরল মূর্তি, যেটিও কিন্তু এরকমই মাটি খুঁড়ে পাওয়া গিয়েছিল, যেটা নিয়ে এর আগে আমি ভিডিও বানিয়েছি, তোমরা না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও এই এলাকা থেকে বিভিন্ন সময়ে বহু শিলাখণ্ড পাওয়া গেছে, যা এই মন্দিরের পাশে তোমরা দেখতে পাবে। জানি না এখনও কত ইতিহাস, কত প্রাচীন নিদর্শন লুকিয়ে আছে এই এলাকার মাটির নিচে। তো বন্ধুরা, তোমরা চাইলে এসে ঘুরে দেখে যেতে পারো দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের এই ঘাটুল গ্রাম থেকে। দর্শন করতে পারো হাজার বছর পুরনো বিরল ভৈরব মূর্তি। আর তোমরা ইতিমধ্যে কে কে এসেছিলে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা জানাতেও কিন্তু তোমরা ভুলো না। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।